দেবী দুর্গার আগমন এবং গমন প্রকৃতির উপর নির্ভর করে। অন্যভাবে বলা যায়, আগমন এবং গমনের উপর প্রকৃতির পরিবর্তন নির্ভরশীল। দেবী দুর্গা সাধারণত গজ, ঘোটক, নৌকা এবং দোলা এই চার প্রকার বাহনে আগমন এবং গমন করেন। এবছর 2024 দুর্গাপুজো দেবী দুর্গা কিসে চড়ে মর্তে আসছেন, ফিরছেনই বা কিসে, সব জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ কোথাও যাবেন না। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
দেবী দুর্গার আগমন বা গমন নির্ভর করে সপ্তমী এবং দশমী তিথি কোন দিন পড়েছে তার উপর। একই বাহনে আগমন এবং গমন অশুভ ইঙ্গিত বলে ধরে নেওয়া হয়। দেবী দুর্গা সাধারণত গজ, ঘোটক, নৌকা এবং দোলা এই চার প্রকার বাহনে আগমন এবং গমন করেন। চলুন দেখে নেওয়া যাক এই চার প্রকার বাহনে আগমন এবং গমনের ফলাফল। দোলা। দোলা অর্থাৎ পালকিতে আগমন বা গমনের ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী বা মকরতুল্য বিষয়ে ভোগার আশঙ্কা থাকে। ঘোটক। ঘোটক অর্থাৎ ঘোড়ায় আগমন বা গমনের ফল ছত্রভঙ্গস্তুরঙ্গমে, অর্থাৎ ছত্রভঙ্গ, ধ্বংস বা ছন্নছাড়া বা ধ্বংসাত্মক কোনো ঘটনা ঘটার আশঙ্কা সৃষ্টি হওয়া বোঝায়। নৌকা। নৌকার অর্থ হলো বন্যা। তবে নৌকায় আগমন বা গমনের ফল হিসাবে শস্যপূর্ণ বসুন্ধরাও বোঝানো হয়, কারণ বন্যা বা ধরা জলমগ্ন হলে জলের অভাব না থাকার ফলে প্লাবনের পরবর্তীকালে পলিপূর্ণ ভূমিতে ফলনের বৃদ্ধি হয়। গজ। গজ অর্থাৎ হস্তি বা হাতি। হাতিতে আগমনের ফল গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, এর দ্বারা সমৃদ্ধি নির্দেশ করা হয়।
দেবী দুর্গার আগমন বা গমন নির্ভর করে সপ্তমী এবং দশমী তিথি কোন দিন পড়েছে তার উপর। সপ্তমী এবং দশমী তিথি রবিবার বা সোমবার হলে গজে আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি মঙ্গলবার বা শনিবার হলে ঘোটকে বা ঘোড়ায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি বুধবার হলে নৌকায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি বৃহস্পতিবার বা শুক্রবার হলে দোলায় আগমন বা গমন নির্দেশ করে। একই বাহনে আগমন এবং গমন অশুভ ইঙ্গিত বলে ধরা হয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।